যোগেশচন্দ্র ল কলেজে সরস্বতী পুজো নিয়ে হাইকোর্টে পর্যন্ত মামলা গিয়েছে। কোথায় পুজো হবে সিদ্ধান্ত নেবেন দুই কলেজের প্রিন্সিপাল। কলেজের নিরাপত্তার জন্য প্রচুর পুলিশও মোতায়েন থাকবে। জয়েন্ট সিপি র্যাঙ্কের অফিসার দেখবেন গোটা বিষয়টা।
আপনারা বাংলাদেশে দেখেছেন যে হিন্দুদের পুজো করার জন্য পুলিশি পাহারার প্রয়োজন হয়। পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রামে হলে তাও মানতে পারতাম, কিন্তু এই ঘটনা ঘটছে খোদ কলকাতায়, একদম পশ এরিয়ায় যোগেশ চন্দ্র চৌধুরী কলেজে। এক সাব্বির আলী, তৃণমূল নেতা সাব্বির আলী, তার দৌরত্বে কলেজে নাকি সরস্বতী পুজো হবে না, তার জন্য হাইকোর্টে আসতে হচ্ছে, হাইকোর্টে মামলা হচ্ছে এবং মামলা করে অর্ডার করে তবে সরস্বতী পুজোর অনুমতি পাওয়া যাচ্ছে। আজব না? বাংলাদেশে মৌলবাদীরা করতে দেয় না, ইসলাম অনুযায়ী মূর্তি পুজো নাকি হারাম, এই সাব্বির আলীরা তাই করছে। পশ্চিমবঙ্গের হিন্দুদের বোঝা উচিত, পশ্চিমবঙ্গের হিন্দুদের দেখে শেখা উচিত। কোথায় দাঁড়িয়ে আছেন? খোদ কলকাতার বুকে তৃণমূল নেতা এক সাব্বির আলীর এত ক্ষমতা যে পুজো করতে দেবে না। যাই হোক, মামলা কলকাতা হাইকোর্ট পর্যন্ত গড়ালো। কলকাতা হাইকোর্ট বলল যে পুলিশি নিরাপত্তা দিয়ে পুজো করতে হবে। ভারতবর্ষে একটা রাজ্য পশ্চিমবঙ্গ, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই রাজ্যে হিন্দুদের পুজো করতে হবে পুলিশি পাহারায়। কোথায় আছেন আপনারা ভেবে দেখেছেন? আপনাদের অবস্থা কোথায় আপনারা ভেবে দেখেছেন? মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক, এই সাব্বির আলীকে অ্যারেস্ট করা যেত, সাব্বির আলীকে কিন্তু কেউ অ্যারেস্ট করেনি। সাব্বির আলীর বিরুদ্ধে কোনো পদক্ষেপ হয়নি। পুলিশি পাহারায় পুজোর ব্যবস্থা করতে হচ্ছে। কতটা লজ্জাজনক ঘটনা এটা একটা। হিন্দুরা জেগে আছেন তো? আপনারা বেঁচে আছেন তো? নাকি লক্ষ্মীর ভান্ডার, এই ভাতা ওই ভাতা, তাতেই খুশি? ধর্ম পালনের অধিকারটুকু আপনাদের চলে যাচ্ছে। যারা ওই পারে ছিলেন, ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে এইখানে আশ্রয় নিয়েছেন, তারা এবার কোথায় যাবেন ভেবেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে সাঁইত্রিশ শতাংশ মানুষের মুখ্যমন্ত্রী, আপনার মুখ্যমন্ত্রী নয়। আপনার মুখ্যমন্ত্রী হলে বিভিন্ন সময় দুর্গা পুজো থেকে শুরু করে সরস্বতী পুজো পর্যন্ত অনুমতির জন্য কোর্টে যেতে হতো না। যেতে হচ্ছে কারণ মুখ্যমন্ত্রী জানে তার ভোট ব্যাংক কারা এবং তাদের ভোট ব্যাংকের কাছে মূর্তি পুজো হারাম।